বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূত্রপাত ঘটাতে যাচ্ছে ঢালিউড মেগাস্টার। বাহুবলী সিনেমার সেই বিখ্যাত ভিলেন রানা দাগ্গুবাতিকে রাখার কথা চলছে শাকিবের আসন্ন ঈদের সিনেমায়। আর এর পেছনেই উল্লেখযোগ্য রিজনও পাওয়া গেছে। বলছি সব বিস্তারিত। ২০২৬ সালে ঈদুল ফিটরে একাধিক বাংলা সিনেমা মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর এর ভেতরে শাকিব খানের প্রিন্স অন্যতম। শাকিবের ক্যারিয়ারের এযাবৎকালের সিনেমা হতে যাচ্ছে এটি। বিভিন্ন গণমাধ্যমের স্টেটমেন্ট অনুযায়ী এমনটাই ধারণা করা হচ্ছে। সম্প্রতি ছবিটি সম্পর্কে একটি চাঞ্চল্যকর তথ্যও পাওয়া গেছে, যেটা দেখে পার্সোনালি আমি নিজেও অবাক। সামাজিক যোগাযোগের কল্যাণে একটি পোস্টে শাকিব খানের পাশে দেখা গেছে বাহুবলী সিনেমার সেই বিখ্যাত ভিলেন ভল্লাল দেবকে দেখা গেছে। আর এ নিয়ে ফেসবুকের বিভিন্ন গ্রুপে গ্রুপে আলোচনা সমালোচনার বন্যা বয়ে যাচ্ছে। অনেকেই মনে করছেন শাকিব খানের পরবর্তী সিনেমার মেইন ভিলেন হিসাবে তাকে দেখা যাবে। এই বিষয়টি কতটা যুক্তিসম্মত, এ নিয়ে আপাতত কিছুই বলতে চাননি প্রযোজনা প্রতিষ্ঠান। তারা জানিয়েছেন, আগেই সবকিছু বলে দিয়ে টুইস্ট নষ্ট করতে চাই না। ঈদের এখনও অনেক সময় বাকি আছে, আস্তে আস্তে সবকিছু খোলাসা করা হবে।